আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে উপস্থিত হলাম নীলফামারী হাটে, আপনাদের মাঝে তুলে ধরবো হাঁসের দাম, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস, হাঁসের বাজার দাম দর আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি হাঁস চাচা?
এইগুলো ফার্মের হাঁস।
ফার্মের হাঁস?
হ্যাঁ।
কতদিন বয়স?
আর বয়স আর কত হবে, 2 মাস।
2 মাস।
হ্যাঁ।
কত দাম, কত রাখছেন?
দাম 800।
800 চাওয়া দাম?
চাওয়া না, বিক্রি দাম।
বিক্রি দামে 800, মানে 400 টাকা করে পিস।
400 টাকা পিস।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
সালাম দিলাম। ওয়ালাইকুম সালাম। কত দাম, কত?
1000।
1000। কি জাতের হাঁস চাচা? কি জাতের হাঁস? হ্যাঁ?
কাকরোল, কাকরোল।
কাকরোল, কাকরোল জাতের হাঁস। কত করে পিস?
500।
500 টাকা করে পিস। কতদিন বয়স? বয়স কতদিন? মূলত 3 মাস, 3 মাস বয়স। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের বাচ্চা?
তোমরা কোনটা নেবেন? ওইলে কথা আমি কও না।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি জাতের হাঁস ভাইয়া?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। জি, কতদিন বয়স?
3, 3.5 ভাই হবে।
3 মাস বয়স। কয় টাকা করে পিস?
300 টাকা পিস।
300 টাকা করে পিস। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ ভাই। কয় টাকা করে? কত জোড়া? জোড়া কত? 1000 টাকা জোড়া। কি জাতের হাঁস এটা? বেলজিয়াম হাঁস। কতদিন বয়স? কত দাম, কত এটা লাস্ট আপনার ফিক্সড?
800 টাকা।
800 টাকা, 400 টাকা করে পিস। এটা ডিম, কতদিন বয়স ভাই? কতদিন বয়স হবে?
4 মাস বয়স ভাই।
4 মাস বয়স। ওটা কি, ওটা সাদাটা কি জাতের? ওটা বেলজিয়াম। ইয়া,
না, না।
এটা ক্যাম্বেল হাঁস না? ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। এটা রাজহাঁস আছে একজনার, কিন্তু লোক নাই দর্শক, যে প্রশ্ন করব লোক নাই যে কার হাঁস এটা। নাস্তা করতে গেছে মনে হচ্ছে এই হাঁসের মালিক, এজন্য আপনাদেরকে দাম জানাইতে পারলাম না রাজহাঁসের। আসসালামু আলাইকুম দর্শক, এই পর্যন্ত ভিডিওটা ছিল, সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।